Hey guys, it's Riya, welcome back to my YouTube channel Riya Diarys. আর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক সুস্বাগতম। তো বেসিক্যালি এখন যাচ্ছি হচ্ছে ক্যাফের দিকে, আর আমাকে নিয়ে যাচ্ছে
আগে যে ভিডিওগুলো বানাবি সেগুলো কি করবি?
দিয়ে দেবো পরে,
অন্য ক্লিপ।
এই ক্লিপে দিয়ে দেবো। আমার তোর গোজা মিলের স্বভাব আছে। অলরাইট গাইস, তো এখন আমি যাচ্ছি সন্দীপদের বাড়ি। ওর সাথে আমার বিশাল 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 ঝামেলা হয়েছিল, ওকে আমি এক সপ্তাহ ব্লক করে রেখেছিলাম। কিছু বলতে চাস?
Thank you, এটাই বলছি।
আমি ওকে বলেছি তুই ছ্যাঁচড়ামুখী দিয়ে শুরু করেছিস, মানে কি বলবো, এমন একটা কাহিনী নিয়ে ঝামেলাটা হয়েছে সেটা হয়তো আমি ইউটিউবে বলতে পারছি না। তো যাই হোক না কেন, তো সেই নিয়ে অনেক ঝামেলা হয়েছে। আমি ওকে ব্লক করে দিয়েছি, তারপর আমি ওকে ফোনও করিনি, ওই ফোন করেছে আমাকে, আমি ফোন করিনি, ওর মা আমাকে ফোন করেছে, আমি ওকে ফোন করিনি।
A few moments.
तुम मिले तो लम्हे थम गए, तुम मिले तो सारे गम गए, तुम मिले तो मुस्कुराना आ गया।
তুমি ভালো খাই তাই ওকে।
আর Sandip আমাকে খাইয়ে দিচ্ছে, আর ওর মায়ের হাতে বাঁধাকপি আমার ভালো লাগে, কারণ আমি হলো ক্লাস 11-এ, ও একদিনকে হচ্ছে টিফিনে বাঁধাকপি আর রুটি নিয়ে গেছিলো, তো আমার খুব ভালো লেগেছিল। আর ওর টিফিনগুলো আমি খেয়েছিলাম বসে বসে, তো সেই জন্য আমি জানি ওর মা বাঁধাকপিটা খুবই ভালো রান্না করে, তো সেই জন্য এখন ভাত খাচ্ছি। এটা কি দিয়ে খাবি?
সবই খাবি
না, সব ভালো লাগে না আমাকে। শুধু শুধু বাঁধাকপি দিয়ে একটু মুখে দিয়ে বাঁধাকপি একটুখানি আলু শুধু দিবি, আমি ভাত দিয়ে খাবো না এখন।
ভালো করে মা।
তুই যে আমার মতন একটা গরিব দুঃখিনীকে ভাত খাওয়ালি, তুই যে আশীর্বাদ পাবি আমার কাছ থেকে তুলনার বাইরে। মিশি তোকে কাকা খাওয়ালো না?
ওকে ওর বর খাওয়াবে।
ও তাহলে তুই আমাকে কেন খাওয়ালি? আমাকে তো আমার বর খাওয়াবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना? बस।
আরে আমি তো এমনি খাবো।
নাটি বয়, ধরা পড় গয়া, ধরা পড় গয়া।
ধরা পড় গয়া, क्या पड़ गया।
15 minutes later.
এই দেখো আমার হাতের মধ্যে কি, তো পেয়ারা মাখা নিয়ে নিয়েছিলাম। আর এখন যাচ্ছি, দেখো তোমরা কি চিনতে পারছো সে আগের বদ্যির বিলকে? তো কিছুদিন পরই পাটগুলো কেটে দেবে, তারপরে জল আসবে, আর তারপরে নৌকা নিয়ে একটা বেশ একটা জমজমাটি ব্যাপার হবে। আগের বার শাপলা তুলেছি, অনেক মজা হয়েছিল আগের বার, এইবার আসবো।
The next day.
Right guys, তো এখন চলে এসেছিলাম নীলগঞ্জে। তো প্রচন্ড রোদ, তাই আমি এটিএম এর সামনে এখানে বসে রয়েছি বেঞ্চের মধ্যে। তো সন্দীপের জন্য অপেক্ষা করছি। তো আমি মনে হয় 10 মিনিট ধরে বসে আছি, ও এখনো বাড়ি থেকে বেরিয়েছে তো বলেছে, কিন্তু ওর কোনো পাত্তা নেই এখনো। তো এখন যাবো বারাসাতে। তো আমার মামার মেয়ের জন্য একটা জামা কিনেছিলাম, তো ওই জামাটাই অল্টার করতে দিয়েছিলাম, কারণ ওটা ফ্রি সাইজ ছিল। তো সেটাই এখন আমি রিসিভ করতে যাবো। আর আমার একটা গাউন আছে হোয়াইট কালারের, যেটা বার্থডেতে আমাকে দিয়েছিল Sandip, তো সেটাও একটু অল্টার করাতে, একটু হাইটটা একটু লেন্থটা একটু ছোটো করাবো, তো সেই জন্যই যাবো বারাসাতে রজনীগন্ধাতে। Sandip আসছে, ওকে আমি দেখতে পেরেছি এইখানে। পাটল কি রৌদ্র রে। আগে আগে কোথায় যাবি?
এগুলো নিয়ে আসতে কত খরচা হয়েছে।
এখন যাচ্ছি বারাসাতের দিকে, আর একদম আকাশের অবস্থা একদম খুবই শোচনীয়, পুরো মেঘলা, মনে হয় তো ঘন না ঘন তো ঘন মোরা বরসা, জম্মের বৃষ্টি হবে এখন। দেখো এই চুলটা পুরো পাখির বাসা, পুরো পাখির বাসা। তো চুল আমি উড়াবো, তা যদি না কেটেছি,
আরে নিজে চুল কাটা বল,
আমার চুল যথেষ্ট কাটা রয়েছে।
আমার চুলে তাহলে তো অনেকই কাটা।
শয়তান একটা ঠেটার, মানে জম্মের ঠেটা। মনে হয় দুর্গাপুজো কি কেটেছিল, তারপর কালী পুজো, হ্যাঁ কালী পুজোতে কেটেছিল, তারপরে আর চুল কাটেনি।
কালী পুজো
মানে আমি ওর দাঁত ফেলাবো না চুলটা কাটলে, একদম সহ্য হয় না আমার এই বড়।
অবশ্যই কালী পুজো আসতে যায়।
15 minutes later.
এই গাউনটা আমি এখন কেটে ছোট করবো, প্রচন্ড বড়। দেখো আমি দাঁড়িয়ে আছি, কোথায় লুটাচ্ছে। তো এটা কোমর থেকে একটুখানি কেটে ওপরে উঠাবো, তাহলে লেন্থটা নিচের দিকে ডিজাইনগুলো, তাহলে এই ডিজাইনগুলো আর কাটা যাবে না। তো এই সুন্দর ড্রেসটা এখন কাটিং করতে দেবো। এটা হচ্ছে আমি নভেম্বর মাসে আমার একটা দিদির ছেলে জন্মদিনে পরবো, তো সেই জন্য এখন কাটিয়ে কুটিয়ে রেডি রাখছি, কারণ পুজোর সময় হয়তো এইখানে অনেক ভিড় থাকবে আর আমারও সময় হবে না, তো সেই জন্য আগের থেকেই করে যাচ্ছি।
এই ড্রেসটা বেশ ভালো লাগছে কিন্তু, এই ড্রেসটা
এইটা বেশি সুন্দর লাগে আমার, এটা দেখার পর আর কোনো জামা পছন্দ হচ্ছে না। ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি বৃষ্টি মুখের মধ্যে পড়ছে আর একটা সুন্দর হাওয়া। তো এখন যাচ্ছি সন্দীপদের বাড়িতে, আর এই যে আমার হাতে হচ্ছে হ্যাপির জামা, আর আমার জামাটা আমি দিয়ে এসেছি, আর সঙ্গে করে হ্যাপির জামাটা আমি নিয়ে এসেছি। তো আমার জামাটা বলেছে 15 দিন সময় লাগবে, তো 15 দিন পরে গিয়ে আমি আমার জামাটা নিয়ে আসবো। কেমন লাগছে বল বৃষ্টিটা?
ড্রেসটা ভালো লাগছে, বাট ভিজে যাচ্ছি এটাই খারাপ লাগছে।
জাস্ট সেরা, কোনো ভিজা না, একদম ভিজছি না, একদম গুড়ি গুড়ি বৃষ্টি মুখের মধ্যে পড়ছে, বেশ ভালো লাগছে। এরকম এরকম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে না যে ভিজে যাবো, না আমার ঝমঝমিয়ে ভালো লাগে।
আমার ঝমঝমই ভালো লাগে।
এই যে গুড়ি গুড়ি পড়বে, হাওয়া আসবে সুন্দর, মুখের মধ্যে আসবে।
আমি যদি তোর মুখের উপর মুখে দিই কেমন লাগবে বলতো?
তোর মুখের মধ্যে আমি লাথি মারি তোর কেমন লাগবে?
খুব ভালো।
আমারও খুব ভালো লাগে।
তাহলে মুখে দিই আগে, আগে আমি মুতবো তারপরে আমার
তোর মুখে লাথি মারি আমি তোর মুখে লাথি মারি আগে? শয়তান একটা, খুব তো ভালো কথা নেই। কোথাও আলু কাবলির দোকান আছে, এখানে আলু কাবলি তারপরে আচারের খুব ভালো লাগে আমার। আমি এই জন্য বাড়িতে মাঝে মাঝে আলু কাবলি বানিয়ে খাই, আমার বাড়িতে আচার করে আমার জন্য। মানে আমি দুপুরে ভাত খাওয়ার পর আমার আচার মাস্ট লাগবে। ওটা ভাত খাওয়ার পর আচার হলো ইমোশন একটা।
আচার খাবি না, ঠিক আছে? আমি হাঁকবো সেটা খেয়ে নে।
আমের আচার, কুলের আচার, জলপাইয়ের আচার, তো জাস্ট এই আচার হলো একটা ইমোশন, সেটা তোর মতন গাধা বুঝতে পারে না।
আমি হাঁক
ওর আচার খেতে ভালো লাগে না। আর সন্দীপের চুলটা কাটতে হবে গাইস, তোমরা বলো কমেন্টে বলো চুলটা কাটতে, চুলটা কাটতে বলো, চুল না কাটলে ওর ভিডিও দেখবে না, ধর্না দাও তোমরা। ওর চুল আমি কাটিয়ে দিন না ছাড়ি, আমার নাম রিয়ানা। সহ্য হয় না আমার এত বড় বড় চুল, ছেলেদের এত বড় বড় চুল একদম ভালো লাগে না।
আমাকে সহ্য হয়।
হ্যাঁ না
অলরাইট গাইজ, বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, তো আমি এইমাত্র যেইখানে জামাটা কাটিং ফুটিং করতে দিয়েছিলিস, তো সেখান থেকে বেরোনোর সাথে না বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে? আর বৃষ্টির মধ্যে আমি ভিজে ভিজে যেতে হচ্ছে। আমি বললাম কি দাঁড়া কোথাও দাঁড়া, বলে না না আমার বৃষ্টি ভালো লাগে, চল একটু বৃষ্টিতে ভিজি। বেশ বাড়া, গাড়ি তো আমার
না ওরকম বৃষ্টি হচ্ছে না, হালকা পাতলা। এই বৃষ্টিটা ভালো লাগে, ওই ঝমঝমি বৃষ্টি আমার পছন্দ না। আমার ফোন টোন ভিজে যাবে না, এত দামি ফোন আমার।
আমাকে বার্থডেতে সামনে
মানে আমি ঢুকে যাই গর্তে, আমার ফোন হলো আমার মাথার ওপরে থাকে, মানে আমি শেষ হয়ে যাই, আমার ফোনটাকে বাঁচিয়ে মুচিয়ে রাখি বাবা, এই ফোনটা গেলে আর আমার ফোন হবে না।
সামনে যেহেতু আমার বার্থডেতে কি দিচ্ছিস?
বার্থডেতে কি নিবি বল?
একটা ব্রেসলেট this,
কি শ্রীহরি
সোনার ব্রেসলেট this.
কি দাবি দাবা, আমি মনে হয় 3-4 লাখ টাকা করে ইনকাম করি। আর এই দেবতার হলো মানে ছোট জিনিস কোনো পছন্দ হয় না, সব হলো আকাশের আকাশ ছোঁয়া চাই আমার কাছে। একটু এমন চাই যাতে আমি দিতে পারি। এই ওয়েদার আমার সর্বনাশ করে দিল।
Why are you crying?
কোথায় নিয়ে যাচ্ছে গাইস? আমাকে পাচার করতে নিয়ে যাচ্ছে।
তোর পাচার করার মধ্যে কিছু নেই তোর মধ্যে,
কেন নেই? আমার কিডনি আছে, আমার লিভার আছে, আমার একটা সুন্দর হার্ট আছে, মন আছে।
কেউ নেবে না ওই পচা চোদা হাট।
2,000 years later.
তো দেখো এখানে কি আছে, দেখো এখানে টমেটো, পেঁয়াজ, শসা আর লঙ্কা কুচি, আর এখানে হচ্ছে তেঁতুল, আর আমাদের এইখানে হচ্ছে তোমার আলু, আলু সিদ্ধ দিয়েছি। তো এখন আমরা করছি আলু কাবলি মাখা। ফার্স্টে আলু, আর এই যে টমেটো,
টিভি চালাইছিস? হ্যাঁ, টমেটো সব দিয়ে দাও।
পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ দিয়ে দিই,
হুম,
আর শসা। এত তাড়াতাড়ি প্ল্যান তো, সেজন্য আর ছোলা মটরের সময় নেই।
টমেটো, এই তেঁতুলের পাল দিয়ে দাও না, খুব সমস্যা, গালে বললে ভালো লাগবে না।
তেঁতুল দিয়ে দেবো,
এটা আসল মশলা।
আরামসে গল্প করছি, সেই ব্যাপার।
আমি আর থাকতে পারতেছি না, হেভি হয়েছে কিন্তু, হেভি টেস্টি।
চলে এসেছি পড়াতে। তুমি এত লেট করলে। তো জামা, বাবা কি খুশি, সুন্দর গাউনটা। এখন জাস্ট এটা এখন হ্যাপি পড়বে, তাই তো? আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও করার জন্য অনেক অনেক মোটিভেট করবে। তো do subscribe my channel Riya Diarys. আর দেখা হচ্ছে পরের দিন সকাল 8টার সময়। ততক্ষণের জন্য বাবাই, টেক কেয়ার।